আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। মোবাইল ফোন রিপেয়ার এটি একটা আধুনিক প্রযুক্তি, প্রতি মুহূর্তে এটা ধাপে ধাপে শুধু আপডেট হতে থাকে। আসলে যারা এর আগে ট্রেনিং করেছেন বা লেভেল ওয়ান, লেভেল টু করেছেন, তারা ফিল্ড লেভেলে গিয়ে কাজ করছেন, তবে লেভেল টু লেভেলে আসলে কাজ করছেন। তাদেরকে আরো একদম আপডেট করার জন্য সার্কিট লেভেলে এক্সপার্ট করা আসলে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে অলরেডি ফোর জি পার হয়ে ফাইভ জি মোবাইল চলে আসছে। ফাইভ জি মোবাইল আসার পর সেখানে অনেকগুলো আপডেট হয়েছে। কাজেই এখন সময় নিজেকে আরো এক ধাপ স্কিল আপ করা, এটি আমাদের মূলত কাজ। তো এই মহান বিজয় দিবস উপলক্ষে আমরা আমাদের যে অ্যাডভান্স ল্যাব শুভ উদ্বোধন হতে যাচ্ছে আমাদের আগামী আঠারো তারিখ এবং বিশ তারিখ থেকে আমাদের অ্যাডভান্স লেভেল তৃতীয় নম্বর ব্যাচ হতে যাচ্ছে। এরা দুটি ব্যাচ আমরা সম্পূর্ণ করেছি, এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর ব্যাচ। এই তৃতীয় নম্বর ব্যাচ এই বিজয় মাস উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, অ্যারাউন্ড প্রায় এটা ফোর্টি পার্সেন্ট মতো একটা ডিসকাউন্ট থাকছে। কাজেই যারা ভর্তি হতে চান তারা আগে আসবেন, এসে দেখবেন যে আপনার যে কাজটুকু আপনি করছেন ওই কাজটাকে আরো আপগ্রেড হচ্ছে কিনা। লাইক আপনি একটা চার্জিং পিন লাগাতে পারেন, চার্জিং পিনের ইনপুট ভোল্টেজ চেক করতে পারেন, বা আপনি পিএমআইসি পর্যন্ত ইনপুট লাইনটা ঢুকছে সেটা চেক করতে পারেন। এরপরে পিএমআই থেকে আউটপুট হয়ে যে লাইনগুলো ডেলিভারি হবে, বা একটা ডেড ফোনের ইনপুট ভোল্টেজগুলো পেয়েছেন, পাওয়ার দিকে আউটপুট ভোল্টেজগুলো বের হয়ে পর যাওয়ার পরে বিপিএস ভোল্টেজ বেরোচ্ছে, এইচএলডি বেরোচ্ছে, এলএলডি বেরোচ্ছে, বাক ভোল্টেজ বেরোচ্ছে সহ বাকি ডিপ যে নলেজগুলো, এই নলেজগুলো মূলত এই কোর্স থেকে পাবেন। এই কোর্স থেকে ভালো পাবেন বেসিক যে প্রবলেমগুলো আছে, charging, light, graphics, design, wifi, Bluetooth network সহ এই প্রবলেমগুলোর ডিপ যে নলেজগুলো, এই নলেজগুলো মূলত আপনি এই কোর্স থেকে পাবেন। কাজেই বিজয় মাসের এই স্পেশাল অফারটি আপনার জন্য অপেক্ষমান। আমি আবার বলছি, আসবেন, এই সেন্টারটা দেখবেন, সিলেবাস দেখবেন, কি শিখতে পারবেন তা ভালো করে জানবেন, কোন কোন এক্সপার্ট ট্রেনাররা করাচ্ছে তা আপনি জানবেন, দেন তারপরেই ভর্তি হবেন। অল্প সময়ের জন্য আমাদের এই অফারটি থাকছে।
আসসালামু আলাইকুম। আগামী আঠারো ডিসেম্বর উদ্বোধন হতে যাচ্ছে Bishwas iPhone Training Lab এবং আগামী এক তারিখ শুরু হবে অ্যান্ড্রয়েড এবং আইফোনের অ্যাডভান্সের তৃতীয় ব্যাচ। ট্রেনার হিসেবে আমি থাকছি। ধন্যবাদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইব্রাহিম মাহমুদ। দীর্ঘ অনেক বছর, দশ থেকে পনেরো বছর যাবত এই পেশার সাথে, মোবাইল সার্ভিসিং পেশার সাথে জড়িত আছি। আগামী আঠারো তারিখ, আঠারো বারো দুই হাজার পঁচিশ, আঠারো তারিখে আমাদের service center plus training center, যেখানে আপনি অ্যান্ড্রয়েডের সার্ভিস করাতে পারবেন, আইফোনের সার্ভিস করাতে পারবেন, হার্ডওয়্যার সফটওয়্যারের ইএমসি, ইউএফএস প্রোগ্রামিং চেঞ্জ সহ যাবতীয় কাজ, প্লাস থাকবে ট্রেনিং সেন্টার। এক ছাদের তলায় বহুমুখী সার্ভিস নিয়ে আমরা চালু করতে যাচ্ছি Bishwas iPhone training advance lab. আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল, আসবেন, দেখবেন, আমাদেরকে সুপরামর্শ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম, আমি রাজেশ কর্মকার, বিশ্বাস মোবাইল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের মাস্টার ট্রেনার। ডিসেম্বর আঠারো তারিখ শুরু হতে যাচ্ছে আমাদের বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের আইফোন ল্যাবের উদ্বোধনী এবং আমরা তৃতীয়বারের মতো বিশ ডিসেম্বর আইফোন অ্যাডভান্সের তৃতীয়তম ব্যাচের ক্লাস শুরু। আপনারা যারা নিজেকে অ্যাডভান্স ট্রেনিংয়ের সাথে সম্পৃক্ত করে নিজের স্কিলটাকে বাড়াতে চান, আপনাদেরকে Bishwas mobile technical training institute advance lab এবং আইফোন ল্যাবে স্বাগতম। আমি ট্রেনার হিসেবে থাকছি উক্ত ট্রেনিংয়ে। আমি মোবাইলের ডায়াগ্রামের উপরে সিঙ্গাপুর, চীনের গুয়াংজু এবং ভারতের বেঙ্গালুরু থেকে উন্নত প্রশিক্ষণ গ্রহণ করে নিজেকে তৈরি করেছি এই ট্রেনিংয়ের জন্য। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকবেন সবাই, দেখা হবে আঠারোই ডিসেম্বর শাহ আবার মার্কেটের চতুর্থ তলায়। আমাদের সেন্টারটা হচ্ছে পাঁচ নম্বর সেন্টার। ঢুকলে সিঁড়ি ঢুকলেই সোজা আসলেই পেয়ে যাবেন আমাদের Bishwas iPhone training lab.